নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব বরুথিনী একাদশী পালনের নিয়ম, সময় ও মাহাত্ম্য। তো চলুন শুরু করা যাক। আগামীকাল 21শে বৈশাখ 4ঠা মে শনিবার দিন সম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের শ্রেষ্ঠ একাদশী বরুথিনী একাদশী। যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ সংলাপে কথিত আছে যে এই একাদশী পালন করলে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করা সম্ভব হয়। তাই অনেকেই বৈশাখ মাসের এই শ্রেষ্ঠ একাদশী পালন করে থাকেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনারা এই বরুথিনী একাদশী পালন করতে চান তাহলে কিভাবে তা পালন করবেন, কোন সময় এই একাদশী পড়েছে, একাদশীর উপবাস কখন ভঙ্গ করবেন এবং যারা কোনো কারণে এই একাদশী ব্রত পালন করতে পারছেন না তাদের ক্ষেত্রে কী করণীয় যাতে এই একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়, সেই বিষয় নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এবং সর্বোপরি এই একাদশীর মাহাত্ম্য কী, ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর পালন সম্পর্কে কী বলেছেন তা এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে পরিচিত। এই একাদশী ব্রত যে পালন করে থাকেন তিনি সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদান মাহাত্ম্য সম্পর্কে স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন, হে রাজা, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশীর ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহারা এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে।
এই ব্রতর প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছেন। 10,000 বছর তপস্যার ফল মাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। এর নিপুণ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। আবার গজদান অপেক্ষা ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে সৈন্যদান, তা থেকে অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনীষীরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। একাদশীর প্রথম এবং প্রধান উদ্দেশ্যই হল এই দিন ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই দিন তার পূজা করতে হয়। তার উদ্দেশ্যে নাম, কীর্তন, জপ, ধ্যান এই সমস্ত ক্রিয়াগুলি সম্পন্ন করতে হয়। বন্ধুরা, এই দিন অবশ্যই শ্রী বিষ্ণুর তথা শ্রীকৃষ্ণের পূজা করুন। যদি আপনি একাদশীর ব্রত বা উপবাস করতে নাও পারেন, তাতেও শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের এই দিনটিতে অবশ্যই পূজা করুন। এই দিন যদি বাড়িতে জলশঙ্খ থাকে, তাহলে সেই জলশঙ্খে সামান্য গঙ্গা জল নিয়ে শ্রী বিষ্ণুর তথা শ্রীকৃষ্ণের মূর্তিকে শঙ্খ দিয়ে স্নান করান এবং বাদ্যশঙ্খ দিয়ে তিনবার শঙ্খধ্বনি করুন। যদি একটিমাত্র শঙ্খ আপনার বাড়িতে থাকে, সেটি দিয়েও আপনি সমস্ত ক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন।
ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ইহলোক এবং পরলোকে সুখ লাভ হয়। বলা হয় স্বয়ং মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। এই বরুথিনী ব্রত পালন করলে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনেই লাভ করা সম্ভব হয়। যে ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন তিনি সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করতে সক্ষম হন। এই একাদশী তিথি এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে শুরু হচ্ছে আজ রাত্রি 8টা বেজে 18 মিনিট থেকে, যা থাকছে আগামীকাল শনিবার সন্ধে 5টা বেজে 51 মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে সেই কারণে এই একাদশী তিথি পালিত হবে আগামীকাল 4ঠা মে শনিবার দিন। একাদশীর যে উপবাস, রাত্রি জাগরণ সমস্ত কিছুই শনিবার দিন সম্পন্ন করতে হবে এবং একাদশীর যে পারক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে পরের দিন রবিবার। এবং একাদশীর দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম সংকল্প গ্রহণ করা প্রয়োজন। মনে রাখবেন, একাদশীর ব্রত যদি আপনি করতে চান তাহলে এই দিন পঞ্চ রবিশস্য জাতীয় কোনো প্রকার খাদ্য গ্রহণ করা যাবে না, অর্থাৎ ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং তেল জাতীয় খাবার। যারা একাদশীর ব্রত পালন করছেন তাদের গ্রহণ করতে নেই। গৃহের বাস্তুদোষ কাটে এবং ভালো শক্তির সঙ্গে সুখ ও সৌভাগ্যের বৃদ্ধি পায়। বন্ধুরা, একাদশীর দিন শ্রী হরির পূজায় হলুদ রঙের যে কোনো প্রকার ফল এবং হলুদ রঙের যে কোনো প্রকার ফুল আপনি যদি দিতে পারেন তাহলে শ্রী হরি অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় হলুদ বস্ত্র পরিধান করে পূজা বা একাদশীর ব্রত সম্পন্ন করা হয় তাহলে সবথেকে উত্তম হয়।
তাই চেষ্টা করুন হলুদ বস্ত্র পরিধান করে একাদশীর দিন শ্রী হরির পূজা করতে। বলা হয় এর দ্বারা শ্রী হরি খুব প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত বর প্রদান করেন। একাদশীর দিন শ্রী হরির পূজায় আপনি যে শঙ্খ ব্যবহার করেছেন, এই শঙ্খের গঙ্গা জল সারা বাড়িতে যদি ছিটিয়ে দেওয়া হয়, তাহলে সমস্ত প্রকার খারাপ শক্তি দূরীভূত হয়। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গৌদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। এবং যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতাশয়ী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধক্রিয়া, নৈশজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়।
যিনি হরিবাসরের রাত্রে জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনীর একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। তো আশা করি বন্ধুরা, এই বরুথিনীর একাদশী ব্রত সম্পর্কে সকল তথ্য জানতে পেরে সমৃদ্ধ হয়েছেন। আজ এতটাই রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার অন্য কিছু তথ্য নিয়ে।